এই ব্লগটা খুবই স্পেশাল একটা ব্লগ। আজকে আমরা যাচ্ছি একটা দাওয়াতে। সারাদিন ওইখানে কি কি করলাম আর কার বাসায় দাওয়াতে গেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সকাল তখন বাজে এগারোটা, ওই দিন ছিল শুক্রবার। আমি আর আমার ছোট ভাই চলে যাচ্ছিলাম খালামণির বাড়িতে। ওইখানে আগে থেকেই ছিল আমার মা আর ছোট বোন। আমি লাস্টে, মানে লেট লতিফ যাকে বলে, আমি সবসময় লাস্টেই যাই সব জায়গায়। তো সামনেই দেখতে পাচ্ছেন আমার ছোট দুইটা বোন আসছে আমাদের বরণ করতে। আসলে আমরা ভালোবাসা যেখানে পাই সেখানেই বেশি বেশি করে যাই আর কি। এটা ছোট বড় যেই হোক না কেন, যে যাকে ভালোবাসবে তার কাছেই বেশি যাওয়া হয়। তো দেখতে দেখতে চলে আসছি শহরের মধ্যে এক টুকরো গ্রামে। তো এখানে আমার ছোট বোনরা আমাকে চকলেট আর ফুল দিয়ে বরণ করে নিয়েছে। এসে তো দেখি খালামণির হাতে পালা হাঁস মুরগি সব মানে বেছে রেখে দিছে, আমি গেলেই কাটবে। এই কারণে এখানে আমার মা বসে পড়ছে অলরেডি কাটাকাটি করার জন্য। আমি শুধু দেখতেছিলাম। আর এই মুরগির বাচ্চাগুলো বড় হচ্ছে, আমরা নেক্সট টাইম খাবো আর কি। তারপর এখানে পেয়ারা আর আপেল কেটে দিছি, কিন্তু আমার একদমই খেতে ইচ্ছা করে নাই, আমি খাইও নাই। খালামণির সাথে একটু পুকুরে আসছি ন্যাচারাল বিউটি দেখার জন্য। ভাই কি সুন্দর লাগতাছে! এটা কিন্তু শহরের মধ্যেই বাড়িটা, কিন্তু মনে হচ্ছে না আমরা একদম গ্রামে চলে আসছি। এটা কিন্তু চাঁদপুর সদরেই একদম, কিন্তু এখন দেখেন কি সুন্দর ফিল। আর ওই দিন ছিল একটু রোদ, রোদ ঝলমল দিন বলে যেটাকে, ওইরকম রোদ ছিল, দেখতেও ভালো লাগতেছিল। খালামণি এখানে এসে প্রথমে মুরগি রান্না করবে, তো মুরগির জন্য মশলা কষায় নিচ্ছিল। আমি এখানে বসে বসে দেখতেছিলাম। আর লাকড়ির চুলায় যাই রান্না করা হোক না কেন, ওটা কিন্তু অনেক বেশি স্বাদ। সবাইকে সরি বলে নিচ্ছি, আমি পুরো রান্নাটা ভিডিও করতে পারি নাই। আমি তখন কোথায় জানি ছিলাম হই হুল্লোড়ের মধ্যে, এই কারণে আর পুরো ক্লিপটা নেওয়া হয় নাই। এখানে আমার মা হাঁসের মাংস কেটে রেখেছে, তো মাই হাঁসের মাংসটা রান্না করবে, কারণ প্রায় বিকাল হয়ে যাচ্ছিল। খালামণি তখনও গোসল করতে যায় নাই, আর শীতের দিন এতক্ষণ কাজ করতে করতে ওনারা মানে অবস্থা খারাপ। ওইদিকে দেখতেই পেলেন যে হাঁসের মাংস আমার মা বসাই দিছে। পরে আমার খালামণিকে আমি বলেছিলাম কাঁচামরিচের ভর্তা বানাইতে, যেটা পাটায় বেটে, সেটার জন্য প্রস্তুতি নিচ্ছিল। মানে কাজের উপরে কাজ বাড়ায় দিচ্ছিলাম। এটা কিন্তু আমি অনেকদিন আগে আমার খালামণিকে বলে রাখছিলাম যে এটা করতে। অনেকদিন পর আমি এরকম একটা রিফ্রেশমেন্ট দিন কাটাইলাম, যে কোনো ব্যস্ততা নাই, কিছু নাই, সারাদিন মানে ঘুরে ঘুরে দেখতেছিলাম কে কি করে আর ভিডিও করতেছিলাম আপনাদের জন্য। এখানে সব রান্না শেষ করে আমরা চলে এসেছি ছাদের মধ্যে। এখানে একটা পিকনিক পিকনিক ভাব হয়ে গেছে, মানে অনেক ভালো লাগতেছিল আমার এই দিনটা, অনেক অনেক ভালো ছিল। Thank you so much খালামণি আর মাকে, কারণ আমার মা আমাকে এদিক সেদিক যাইতে বলে, আমি এতই অলস, আর অলসতার চেয়ে বেশি আমার কাজ থাকে, এই কারণে বের হইতে পারি না। তো দেখেন ছাদের পরিবেশ, আর আমরা এখানে খেতে বসেছি, সব বাচ্চারাও বসে আছে। অনেকদিন আগে কিন্তু আমি আমার খালামণির গাছগুলো আপনাদের সাথে শেয়ার করছি, তাই আজকে আর শেয়ার করলাম না।